নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো স্বাস্থ্যকর এবং মুখরোচক ওটসের চিল্লা, যেটা বানানো খুবই সহজ। সেজন্য আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ওটস। এর সঙ্গে নেব 2 চামচ বেসন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা গ্রেট করা গাজর, কিছুটা নিচ্ছি ক্যাপসিকাম কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, এক মুঠো ধনেপাতা কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেব 2 টেবিল চামচ পরিমাণে টক দই। এবার অল্প অল্প করে জল দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আমি একটা হুইস্কারের সাহায্যে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা রাখবো না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন, ব্যাটার আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে একটা তাওয়ার মধ্যে দেব অল্প একটু সাদা তেল। তারপরে সাদা তেল তাওয়ার চারদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে নেব। তারপর তাওয়ার মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার হাতার পেছন দিকটাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। কিছুক্ষণ পর আমি ব্রাশে করে অল্প অল্প সাদা তেল এভাবে উপরটাতে লাগিয়ে নিচ্ছি। তারপর একটা দিক হয়ে গেলে উল্টে দেব। মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, দুটো দিকেই কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এটাকে আমি তাওয়া থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। আর ওই একই রকমভাবে বাকি ওটসের চিল্লাগুলোকেও বানিয়ে নেব। আজ আমি এই ওটসের চিল্লা টক দইয়ের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। সকালবেলার জলখাবারে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।